আলহামদুলিল্লাহ, বাড়ির বাউন্ডারির কাজ অনেকটাই আগাই গেছে, প্লাস্টারের কাজ প্রায় সম্পূর্ণ। বাড়ির যে মেন গেট ওইটা একটু বাকি আছে এখন, এটা শাটারিং প্রায় কমপ্লিট, এটা আগামী 2-1 দিনের মধ্যেই ঢালাইটা দেওয়া হবে। এরপরে এটা প্লাস্টার করে একটু ডিজাইন করা হবে। এখানে মিস্ত্রির সঙ্গে কথা হয়েছে ওইভাবে করে, এটা ইনশাল্লাহ দুই একেই এটা হয়ে যাবে নি। সামনের দিকটায় আমি আর টাইলস করলাম না, বাড়িতে টাইলস করার ইচ্ছে ছিল। এই মেন গেটটার এখানে গোড়াটা এটা বাঁধা হবে, ধাপি করা হবে, তবে সবই আমি প্লাস্টার করে দিব, এগুলো আর হচ্ছে রাখবো না, সবই প্লাস্টার করে দিব। টাকা বাঁচানোটা জরুরি এখন আমার জন্যে। বাড়ির কাজ যতটা সম্ভব কম খরচে আমি কমপ্লিট করতে চাচ্ছি। সো এই পাশটায় প্লাস্টার কমপ্লিট। এখন এই প্লাস্টারটা যদি ভালো মতো শুকায় যায়, তারপরে এইটাতে হয়তো বা ভালো মতো ডলে নিয়ে মিস্ত্রি দিয়ে সিলার দিয়ে নিব। একটু সিলার দিয়ে রাখলে 2-1 বছর রাখা যাবে এভাবে করে। জাস্ট এই কারণেই আর কি প্লাস্টারগুলো কমপ্লিট করতেছি। টাইলস লাগাতে গেলে খরচ আরও বাড়তো বাড়ির সামনের এই দিকটায়, সো আর টাইলস করব না।